আমরা গাড়ি ছোট এই।
ওই পিঠা দে, এটা পিঠা দি। ওই যে কোনটার ভেতরে আগুন তুই কাট কোপ দে। হ্যাঁ, এটার পিঠা, এটা শেষা দে। হ্যাঁ। ইস, বাড়ি দে, দে বাড়ি। আহ কো ওটা কি আনছো? কি ইব্রাহিমের কি গায়ে শক্তি নাই? জলে একটা পিঠা দেখি আমি একটু পিঠা। হ্যাঁ, ওই হান্তারটা লো, ওই হান্তারটা লো। হ্যাঁ, এ নাই না, আমার না, ওই গাছের নয়, গাছের নয়।
এই গাছের লগে।
হ্যাঁ।
করবি না ভিডিও করব।
না, ভিডিও করি না।
তারপরে ভিডিও করতেছে।
কি করো সৈয়দ ইব্রাহিম? আমার বাড়ি দিস নি।
বাইরে তো বাবারে। আপনি ভিডিও করে।
এ তোলা যাও। এ ক্যামেরা কষ কেলার কষে গা হয়ে যাবে। হ্যাঁ।
ভাইয়া।
হ্যাঁ, এবার হইছে। ফিরাও ফিরাও।
শিখলাম।
গোড়াতন কাট।
এই তো।
দেইস, হাত কাটিস না, হাত কাটিস না।
মাটি কান্না।
এই গাছে মাতি হয়নি।
হ।
পাও কাটবি। জীবনের ওই পারে যদি আরেক জনম
কি লাল।
থাকে, সোনার জীবন বন্ধক দিয়া পাই জানো তোমারে।
ও খাজা পাকছে রে।